হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি আজ সত্যি উত্তেজিত, আমি আজ সত্যি খুশি, কারণ আমি আজ ফুলি অটোমেটিকে আছি। মিডনাইট ওয়াটার প্ল্যান্ট, যা আমাদের অন্যতম সুখী গ্রাহক। সুতরাং এটি ভিএনএস অ্যাকোয়া এবং ব্র্যান্ডের নাম লাইফেন। সুতরাং এখানে তারা একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় এক পাঁচ শূন্য বিপিএম প্ল্যান্ট স্থাপন করেছে। তাই আমি আপনাকে লাইভ দেখাবো কিভাবে পানি বিশুদ্ধ করা হয়, কিভাবে বোতল তৈরি করা হয়, কিভাবে বোতল প্যাক করা হয়, কিভাবে বোতল লেবেল করা হয় এবং কিভাবে এটি কার্টুনে রাখা হয় এবং কিভাবে এটি পাঠানো হয়। সুতরাং আপনি সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্ল্যান্ট প্রযুক্তির দিকে তাকালে আপনার মন উড়ে যাবে। সুতরাং সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্ল্যান্ট একটি সতর্ক পরিকল্পনা, নকশা এবং বাস্তবায়ন প্রয়োজন। সুতরাং এই পুরো প্ল্যান্টটি আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করা হয়েছে এবং আমাদের বিশেষজ্ঞ টেকনোলজিস্ট দ্বারা কার্যকর করা হয়েছে। তাই এই হচ্ছে উদ্ভিদের প্রবেশদ্বার। সুতরাং আমি আপনাকে পুরো নির্মাণের পাশাপাশি প্ল্যান্টের অভ্যন্তরীণ কাঠামোর পাশাপাশি প্ল্যান্টের যন্ত্রপাতি দেখাব। তাই এই সিকিউরিটি কেবিন। সুতরাং সিকিউরিটি এখানে বসে এবং এটি যে কোনো কিছুর ভিতরে এবং বাইরে প্রবেশের এন্ট্রি করে। তাই ঢুকলেই চোখে পড়বে বিশাল জায়গা, বড় খোলা জায়গা। তো দেখতেই পাচ্ছেন ওই শেডের এলাকা এক শূন্য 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 বর্গফুট। ওই বর্গফুট আয়তনের পাশাপাশি তাদের প্রায় পাঁচ থেকে সাত হাজার বর্গফুট খোলা এলাকা রয়েছে। তাই এই খোলা জায়গাটি তারা পার্কিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। তাই এ ধরনের ট্রাকে বোতল পাঠানো হবে। ট্রাকটি দেখতে পাবেন, তারা সহজেই প্ল্যান্টে আসতে পারে এবং একবার এটি লোড হয়ে গেলে এটি বাইরে যেতে পারে। তাই খুব ভালো পরিকল্পিত উদ্ভিদ, খুব প্রশস্ত উদ্ভিদ। আমরা প্রতিটি পয়েন্টকে আরও দক্ষ এবং আরও টেকসই করার জন্য ব্যবহার করেছি। তো এটা খুব সুন্দর করে ডিজাইন করা প্ল্যান্ট। সুতরাং এই এলাকা তাদের সিনিয়র ম্যানেজমেন্ট স্টাফদের থাকার জন্য। সুতরাং এটি সিনিয়র ম্যানেজমেন্টের জন্য আবাসন অঞ্চল। দেখলেই বোঝা যায় এটা বসার জায়গা। তাদের রান্নাঘর রয়েছে এবং তাদের শয়নকক্ষ রয়েছে। তাই তারা এখানে থাকে, তারা এখানে খাবার রান্না করে এবং তাদের খোলা ডাইনিং এরিয়া রয়েছে। তো এটা ওপেন ডাইনিং এরিয়া। তাই সিনিয়র ম্যানেজমেন্টের পাশাপাশি কারখানার শ্রমিকরা এখানে লাঞ্চ এবং ডিনার খেতে পারেন এবং থাকতে পারেন। আপনি যদি অটোমেটিক প্ল্যান্ট ইনস্টল করার পরিকল্পনা করেছেন, তবে আপনাকে বুঝতে হবে এমন গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি অতিরিক্ত জায়গা থাকে, তবে আপনার কর্মী এবং ম্যানেজমেন্ট স্টাফের জন্য কিছু আবাসন তৈরি করার চেষ্টা করুন। তারা আপনার কারখানায় পুরো সময় দিতে পারবে এবং তারা এমন একটি উৎপাদন করতে পারবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সুতরাং তারা আপনার প্রত্যাশার চেয়ে বেশি উৎপাদন করতে পারে। তাই এই বিষয়টি মাথায় রাখুন। সুতরাং এটি উদ্ভিদের প্রবেশদ্বার। এখানে জেনারেটরও দেখতে পাবেন। সুতরাং পাওয়ার ব্যাকআপের জন্য এটি প্রয়োজনীয়। মাঝে মাঝে বিদ্যুৎ চলে যায়, আর স্বয়ংক্রিয় কারখানায় কি হয়? কিছু প্রিফর্ম হিটিংয়ের অধীনে রয়েছে, কিছু ব্লোয়িংয়ের অধীনে রয়েছে, কিছু ফিলিংয়ের অধীনে রয়েছে এবং তাই বিদ্যুৎ চলে গেলে সেই প্রিফর্মটি নষ্ট হতে পারে। সুতরাং আপনার যদি এই ব্যাকআপ থাকে, তাহলে প্ল্যান্টটি বন্ধ হবে না এবং সমস্ত প্রক্রিয়াধীন প্রিফর্মগুলি সম্পন্ন হবে। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাকে বিবেচনা করতে হবে। পাওয়ার ব্যাকআপ সেট করতে পারলে খরচ বাঁচানোর জন্য যেমন ভালো হবে, তেমনি ননস্টপ উৎপাদনও দেবে। এবার আসা যাক প্রোডাকশন ইউনিটের ভিতরে। তো এটা সম্পূর্ণ স্বয়ংক্রিয় ওয়াইনারো প্ল্যান্ট। আপনি দেখতে পাচ্ছেন এটি একটি সম্পূর্ণ লাইন।
এখন আমি প্রতিটি মেশিনকে এক এক করে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তো চলুন শুরু করা যাক কাঁচা পানির উৎস থেকে। আমরা অপরিশোধিত জলের উৎসটি দেখব, এটি কিভাবে করা হয়। তাই প্যাকেজাত পানীয় জলে সাধারণত তিন ধরনের কাঁচা জলের উৎস ব্যবহার করা যেতে পারে। এটি হল বোরওয়েলের জল, নদীর জল বা ট্যাঙ্কারের জল। তাই এই প্ল্যান্টে তারা বোরওয়েলের জল ব্যবহার করবেন। তাই বোরওয়েল সেই দিক থেকে অনেকটাই পিছিয়ে। সেখানে তাদের এক লক্ষ লিটার স্টোরেজ ট্যাঙ্ক রয়েছে, সেখান থেকে এখানে আসা হয়। তাই তারা এক শূন্য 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 লিটার করে দুটি অপরিশোধিত জল সংরক্ষণের ট্যাঙ্ক বসিয়েছে। সুতরাং এই ট্যাঙ্কটি পিভিসি গ্রেড উপাদান দিয়ে তৈরি। সুতরাং গুরুত্বপূর্ণ বিষয়টি হল হয় এটি এসে প্রত্যয়িত হওয়া উচিত বা আপনি জল প্রক্রিয়াজাত করছেন বলে একটি ফুড গ্রেড শংসাপত্র প্রয়োজন। তাই সংস্পর্শে যা আসবে তা ফুড গ্রেড হওয়া উচিত। তাই এই বিষয়টি মাথায় রাখুন। তাই এই জল যাবে আরও প্ল্যান্টে। সুতরাং এখন আমরা raw plant, reverse osmosis plant দেখব। এখানে র প্ল্যান্ট রুম দেখতে পাবেন। তাই পুরো এলাকাটাই র প্ল্যান্টের জন্য। আরও প্ল্যান্টের জন্য আলাদা ঘর রয়েছে। ভেতর ভেতর বলা যাক। সুতরাং এটি প্রতি ঘন্টায় এক দুই শূন্য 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 লিটার রো প্ল্যান্ট, অর্থাৎ এটি ঘন্টায় এক দুই হাজার লিটার পানি বিশুদ্ধ করতে পারে। সুতরাং এটি একটি খুব বড়, বিশাল ক্ষমতা সম্পন্ন প্ল্যান্ট। সুতরাং আমরা সেখানে রোটর স্টোরেজ ট্যাঙ্কটি দেখেছি। সেখান থেকে এই পাম্পের মাধ্যমে পানি পাম্প করা হবে। এটি একটি পাম্প। তাই পাম্প থেকে প্রথম ট্যাঙ্কে যাবে। এটি বালি ফিল্টার বা এটি একটি মাল্টিমিডিয়া ফিল্টার হিসাবে বলা যেতে পারে। তাই এই ট্যাঙ্কে মাল্টিমিডিয়া ফিল্টারের পাঁচটি স্তর থাকবে। সুতরাং এটি জলে উপস্থিত স্থগিত অমেধ্যগুলি ফিল্টার করবে। সুতরাং এটি পাঁচ শূন্য মাইক্রন আকারের অমেধ্য পর্যন্ত ফিল্টার করতে পারে। আর এখানে উভয় সিস্টেমেই একাধিক পানি রয়েছে। এখান থেকে পানি যাবে দ্বিতীয় সিস্টেমে। একে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার বলা হয়। এই সিস্টেমে সক্রিয় কার্বন আছে। অ্যাক্টিভেটেড কার্বন খারাপ রং, খারাপ গন্ধ, খারাপ স্বাদের মতো জৈব অমেধ্যগুলি থেকে জলকে বিশুদ্ধ করে। তাই এটি জৈব অমেধ্য দূর করে। এখান থেকে মাইক্রন কার্টিস ফিল্টারের মধ্য দিয়ে পানি যায়। এই সিস্টেমে পাঁচ মাইক্রন আকারের কার্টিস ফিল্টার ব্যবহার করা হয়। সুতরাং এটি পাঁচ মাইক্রন পর্যন্ত অমেধ্য দূর করবে। সাধারণত লোকেরা ছোট ছোট আকারের মাইক্রন কার্টিস ফিল্টার দেয়। আমরা জাম্বো আকারে ব্যবহার করছি। আপনি জাম্বো আকারে ফিল্টার দেখতে পারেন। তাই এটি ছোট কার্টিস ফিল্টার তুলনায় জল আরও ভালোভাবে বিশুদ্ধ করতে পারে। এখান থেকে রয়েছে ডোজিং সিস্টেম। একে অ্যান্টিস্ক্যাল্যান্ট ডোজিং সিস্টেম বলা হয়। সুতরাং এটি ঝিল্লিতে অ্যান্টিস্কেল্যান্ট তরলকে ডোজ করবে। তাহলে কি করবেন? সাধারণত পানিতে শক্ত হয়ে যায় এবং টিডিএস থাকে। সুতরাং এটি ব্যয়বহুল ঝিল্লিতে স্তর তৈরি করবে। ঝিল্লি খুব ব্যয়বহুল, তাই ঝিল্লি রক্ষা করতে হবে। তাই অ্যান্টিস্ক্যাল্যান্ট তরল ডোজ করার কারণে সেই স্তরটি গঠিত হবে না। সুতরাং এটি মেমব্রেনের উপর এই স্তরটি প্রতিরোধ করবে এবং এটি মেমব্রেনের জীবন বাড়িয়ে তুলবে। তাই এখান থেকে হাই প্রেশার পাম্প থাকবে, দেখতেই পাচ্ছেন। সুতরাং এটি একটি উচ্চ চাপ পাম্প। সুতরাং এটি প্রায় এক পাঁচ কেজি প্রতি বর্গ সেন্টিমিটার পানিতে একটি উচ্চ চাপ তৈরি করবে। তাই এত উচ্চ চাপে তা ঝিল্লির মধ্য দিয়ে যায়।
সুতরাং আপনি দেখতে পারেন, একে ঝিল্লি হাউজিং বলা হয়। ভেতরে রয়েছে ঝিল্লি। সুতরাং এটি ঝিল্লির মধ্য দিয়ে উচ্চ চাপে জল পাস করবে। তাই এখান থেকে সব দ্রবীভূত অমেধ্য দূর হয়ে যাবে। এজন্য একে রিভার্স অসমোসিস পিউরিফিকেশন সিস্টেম বলা হয়। সুতরাং এই ঝিল্লি শূন্য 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 এক মাইক্রন অমেধ্য অপসারণ করে। অর্থাৎ এই সিস্টেম থেকে প্রায় সব অমেধ্য সরানো হয়। আর এই সিস্টেমে মেমব্রেন খুবই ক্রিটিক্যাল। ধর্মানন্দ কোম্পানি আমেরিকান এবং জার্মান কোম্পানির উচ্চ প্রযুক্তির মেমব্রেন ব্যবহার করে। তাই এটি জলকে আরও ভালোভাবে বিশুদ্ধ করতে পারে, এটি ভালো স্বাদ দিতে পারে, পাশাপাশি এটি পুরো সিস্টেমের জীবনকে উন্নত করবে। তাই জল ঝিল্লির ভেতর দিয়ে চলে গেলে এটি এই ডোজিং সিস্টেমে আসে। তো এটা মিনারেল ডোজিং সিস্টেম। আমরা ম্যাগনেসিয়াম সালফেট এবং পটাশিয়াম বাইকার্বনেট যোগ করতে পারি। সুতরাং পুরো সিস্টেমে খনিজগুলি সরানোর সম্ভাবনা থাকে। সুতরাং আমরা অতিরিক্ত খনিজ প্রযুক্তি যুক্ত করে এটি পূরণ করতে পারি। আমরা এই সিস্টেমে উচ্চ প্রযুক্তি, উচ্চ গ্রেড খনিজ দিই। সুতরাং এটি জলে খনিজগুলি পুনরায় পূরণ করে, আর সেই কারণেই জলে খনিজের মাত্রা বেড়ে যায়। তাই পানির গুণ, স্বাদ, সুগন্ধ বাড়ে। তাই সেখান থেকে স্টেইনলেস স্টিলের স্টোরেজ ট্যাঙ্কে পানি আসে। এটি চূড়ান্ত জল স্টোরেজ ট্যাঙ্ক যা স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি। তাই এখান থেকে পানি আবার পোস্টমাইক্রন সিস্টেমের মধ্য দিয়ে যায়। অনেক সময় ট্যাঙ্কে কিছু কণা থাকলে তা পোস্টমাইক্রন সিস্টেম দিয়ে সরানো যায়। সুতরাং এটি চূড়ান্ত কণাগুলি সরিয়ে দেয়, এখান থেকে তা যায় আলট্রাভায়োলেট সিস্টেমে। এটি অফ আলো। সুতরাং ভিতরে চারটি অফ লাইট রয়েছে এবং জল অফ লাইটের মধ্য দিয়ে চারপাশে যায়। তাই এ রশ্মি পানির ভেতরে চলে যায় এবং এটি সব ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। তাই এখানে এ ধরনের জীবাণুমুক্তকরণ ঘটবে। এখান থেকে পানি যায় শেষ পানি সংরক্ষণের ট্যাঙ্কে, আর এখানেই ওজোনেশন দিয়ে ফাইনাল ট্রিটমেন্ট করতে হবে। এটি ওজোনেশন মেশিন এবং এটি oxygen booster, oxygen maker technology. এটি করে এই অক্সিজেন মেকার প্রযুক্তি অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন উৎপন্ন করে এবং এটি সরবরাহ করা হয়। ওজোনেশন মেশিন এখন ওজোনেশন অক্সিজেনকে ওজোনে রূপান্তরিত করে। সেই ওজোন গ্যাস স্টোরেজ ট্যাঙ্কে যাবে, এখানে আসবে। সুতরাং স্টোরেজ ট্যাঙ্কে ওজোন গ্যাস দ্রবীভূত হয় এবং এটি চূড়ান্ত জীবাণুমুক্তকরণ করবে। এটি সব ধরনের ব্যাকটেরিয়া অমেধ্য দূর করবে। এখন কি হবে? ওজোন গ্যাস অত্যন্ত অস্থিতিশীল গ্যাস, তাই তা সঙ্গে সঙ্গে অক্সিজেনে রূপান্তরিত হয়। তাই অনেক সময় উপরের পানি ওজোনেটেড হয়ে যেতে পারে, তলদেশে ঠিকমতো ওজোনেটেড নাও হতে পারে।
তাই ধর্মনন্দন কোম্পানি এর সমাধান দিয়েছে। আমরা ওজন সঞ্চালন পদ্ধতি দিয়েছি। তাই এই ওজন সঞ্চালন ব্যবস্থা ভেতর থেকে পানি নিয়ে আবার উপরে থেকে প্রবাহিত হয়। সুতরাং এটি ট্যাঙ্কের অভ্যন্তরে এক ধরনের সঞ্চালন করবে। সুতরাং যা কিছু ওজন উৎপন্ন হয় তা পুরো জলের ফোঁটার সাথে সংস্পর্শে আসে। তাই পানির প্রতিটি ফোঁটা ওজোনেটেড। সুতরাং আপনি ব্যাচ টু ব্যাচ বা বোতল টু বোতল মানের তারতম্য পাবেন না, যা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি বাজারে একটি ব্র্যান্ড তৈরি করতে চান তবে আপনাকে এটি নিশ্চিত করতে হবে। প্রতিটি বোতল এবং প্রতিটি ব্যাচ সম্পূর্ণ অভিন্ন এবং উচ্চমানের জল। তাই এই সিস্টেম সেটাই করবে। সুতরাং এটি বোতলজাতকরণের জন্য সম্পূর্ণ উৎপাদন লাইন। সুতরাং এটি ঘাত ছাঁচ নির্মাণ মেশিন দিয়ে শুরু হয়। সুতরাং এখানে আপনি দেখতে পারেন এটি একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় ব্লো মোল্ডিং মেশিন। এটি একটি চার গহ্বর মেশিন যা উৎপাদন করে প্রতি ঘন্টায় ছাব্বিশ শূন্য শূন্য বোতল। এটি একটি উচ্চ প্রযুক্তির উচ্চ উৎপাদন মেশিন। সুতরাং এটি কন্ট্রোল প্যানেল। আপনি কন্ট্রোল প্যানেল দেখতে পারেন। খুব ভালো ডিজাইন করা, খুব ভালো পরিকল্পিত। প্রতিটি ইলেকট্রিশিয়ান এই মেশিনের ডায়াগ্রামটি বুঝতে পারে। আর এটা শীতাতপ নিয়ন্ত্রিত। সুতরাং এটি পুরো সিস্টেমকে শীতল অবস্থায় রাখে। তাই ব্যর্থ হওয়ার সম্ভাবনা খুবই বিরল। এটা কোনো সময়ই ব্যর্থ হবে না। সুতরাং এটি প্রিফর্ম হপার। এখানে আমরা প্রিফর্মের ব্যাগটি এভাবে লোড করতে পারি, আপনি দেখতে পাচ্ছেন। শুধু ব্যাগটি আনলোড করুন এবং প্রিফর্ম স্বয়ংক্রিয়ভাবে উল্টে যাবে। বলতে পারেন প্রিফর্ম অটোমেটিকভাবে কনভেয়ারের মাধ্যমে যাচ্ছে, সেখান থেকে এখানে আসবে। তাই প্রিফর্ম এখানে আসবে এবং এটি স্বয়ংক্রিয়ভাবে সারিবদ্ধ লাইন হয়ে যাবে। তুমি দেখতে পারো দুটো লাইন আছে, সমানভাবে চলবে। সুতরাং এটি প্রিফর্ম লোডার। এটি পরিবাহকটিতে প্রিফর্মটি লোড করবে। তাই লোড হওয়ার পর এটি হিটিং টানেলে যাবে। দুটো হিটিং টানেল আছে, তাই গরম করার সময় ইনফ্রারেড হিটার তো আছেই। এটি প্রিফর্মটি উত্তপ্ত করবে এবং এটি এটি বন্ধ করে দেবে। তাই এটি খুব সহজেই উড়িয়ে দেওয়া যায়। আপনি দেখতে পাচ্ছেন যে প্রিফর্মটি হিটিং টানেলের ভিতরে যাচ্ছে। গরম করার পর ছাঁচের ভিতরে যান। নিচ থেকে বাতাস আসবে এবং পানি প্রবাহিত হবে। রেজ লক সিস্টেম দেওয়া হয় এবং এই পুরো মেশিনটি সম্পূর্ণরূপে সার্ভো থেকে চালিত হয়েছে। সুতরাং নির্ভুলতা এবং সময় খুব সঠিক এবং কোনো ব্রেকডাউন হবে না।
ওখানে সার্ভো দেখা যায়, ওখানে সার্ভো দেখা যায়। এটি recovery tank, air recovery tank. এটি অতিরিক্ত বাতাস পুনরুদ্ধার করে এবং আবার এটি পুনরায় ব্যবহার করে। এতে বিদ্যুৎ সাশ্রয় হয়। আপনি প্রসারিত লোড দেখতে পারেন। এগুলোও সার্ভো চালিত। আর গতি ও নির্ভুলতা অতুলনীয়। নির্ভুলভাবে প্রসারিত। এটিও সার্ভো চালিত। এই মেশিনে অটো লুব্রিকেশন সিস্টেম রয়েছে। এটি স্বয়ংক্রিয়ভাবে গুরুত্বপূর্ণ অংশটি লুব্রিকেট করে, তাই ম্যানুয়াল লুব্রিকেশনের প্রয়োজন নেই। এবং এটি মেশিনের ভাঙ্গন রোধ করবে। আপনি এখানে দেখতে পারেন, এগুলো সবই লুব্রিকেশন লাইন। আপনি এই সমস্ত তৈলাক্তকরণ লাইন দেখতে পারেন। এটি স্বয়ংক্রিয়ভাবে চলমান অংশগুলিকে তৈলাক্ত করে। তাই গরম করার পর তা ডাইতে ঢুকে বোতল ফুকানো হয়। আপনি এখানে দেখতে পারেন। সুতরাং বোতলটি সম্পূর্ণরূপে স্বয়ংক্রিয়ভাবে ব্লোন হয় এবং এটি বোতল আনলোডারে স্থানান্তরিত হয়। আপনি দেখতে পাচ্ছেন বোতলটি স্বয়ংক্রিয়ভাবে কনভেয়ারের উপর স্থানান্তরিত হচ্ছে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় অপারেশন, কোনো জনবলের প্রয়োজন নেই। এটি এয়ার কনভেভার, তাই এয়ার কনভেভার সরাসরি ফিলিং মেশিনে চলে যায়, কোনো জনবলের প্রয়োজন নেই। আর আমরা ওয়াই কনভেয়ারও দিয়েছি। এটি পরিবাহক। কখনো কখনো কেউ যদি ম্যানুয়ালি বোতল ঢোকাতে চায়, আমরা এখানেও ম্যানুয়ালি করতে পারি। যে পরিবাহক দেওয়া হয়। সুতরাং এটি সেই ফিলিং মেশিনের মধ্যে দিয়ে যাবে। তাই ফু দেওয়ার পর বোতল ফিলিং লাইনে চলে আসে। তাই এই ঘরটি আলাদাভাবে ফিলিং মেশিনের জন্য ডেডিকেটেড। তাই এই মেশিনকে বলা হয় রিঞ্জিং, ফিলিং এবং ক্যাপিং মেশিন। এই মেশিনটি প্রতি মিনিটে এক পাঁচ শূন্য বোতল ধারণ ক্ষমতা রয়েছে, অর্থাৎ এটি প্রতি ঘন্টায় প্রায় আট হাজার বোতল উৎপাদন করতে পারে। তাই এত উচ্চ ক্ষমতা সম্পন্ন মেশিন রয়েছে। তাই বোতল সম্পূর্ণ স্বয়ংক্রিয় ব্লো মোল্ডিং মেশিন থেকে আসছে এবং এটি স্বয়ংক্রিয় ওয়েন্সিং, ফিলিং এবং ক্যাপিং মেশিনে প্রবেশ করছে। সুতরাং এটি সম্পূর্ণ কন্ট্রোল প্যানেল। পরিচালনা করা সহজ। ফগ ভিত্তিক সিস্টেম আছে। একবার আপনি প্রোগ্রামটি লোড করলে এটি স্বয়ংক্রিয়ভাবে শুরু হবে। আর অটোমেটিক লুব্রিকেশন সিস্টেম তো আছেই। এই সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে মেশিনের সমস্ত চলমান অংশকে লুব্রিকেট করে। তাই এই সিস্টেমে ম্যানুয়াল লুব্রিকেশনের প্রয়োজন নেই। তাই এতে সময় যেমন বাঁচবে তেমনি মেশিনের আয়ুও বাড়বে। তাই বোতলটি প্রথমে কুলকুচি করার অংশে যেতে হবে। এটি স্বয়ংক্রিয় ধুয়ে ফেলার মেশিন। বোতল উল্টে যাবে এবং ভেতর থেকে পানি আসবে। এর ভেতর সম্পূর্ণ ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলার পরে এটি ফিলিং মেশিনে যাবে। তাই এই ফিলিং ট্যাঙ্ক, এই মেশিনে একটি বড় আকারের ফিলিং ট্যাঙ্ক দেওয়া হয়েছে যাতে এটি পুরো উৎপাদন করতে পারে। তাই বোতল ফিলিং ভালভের নিচে ঢুকে যাচ্ছে। আপনি ফিলিং ভালভ দেখতে পারেন। আর ফিলিং করার পর তা ক্যাপিং সেকশনে চলে যাবে। আপনি ক্যাপিং বিভাগটি দেখতে পারেন। ক্যাপ হপার থেকে স্বয়ংক্রিয়ভাবে ক্যাপ আসছে এবং প্রতিটি পৃথক ক্যাপ বোতলের উপর রাখা হচ্ছে।
আর টুপি বসানোর পর থাকে ক্যাপিং হেড। এতে বোতল শক্ত হয়ে যাবে। সুতরাং এটি বোতলটি সর্বোত্তমভাবে টাইট করবে যাতে কোনো লিকেজ না হয়। তো এটা সম্পূর্ণ অটোমেটিক ক্যাপিং সিস্টেম। ক্যাপিংয়ের পরে বোতলটি আউটপুট পরিবাহকের উপর অবতরণ করে। সুতরাং ক্যাপিংয়ের পরে বোতলটি আউটপুট কনভেয়ারে অবতরণ করে। সুতরাং এটি ছোট আউটপুট পরিবাহক যা উচ্চতা সামঞ্জস্যযোগ্য। বড় বোতলের জন্য এটি উচ্চতর হবে, ছোট বোতল জন্য এটি ছোট হবে। এখান থেকে ইন্সপেকশন ও লেবেলিংয়ে যাবে। তুমি ওটা দেখতে পারো। তাই ভর্তি করার পর বোতলটি আউটপুট কনভেয়ারে অবতরণ করে। আর এটি হচ্ছে ইন্সপেকশন স্ক্রিন, যাতে ব্যক্তি বোতলটি পরীক্ষা করতে পারেন। যদি কিছু কণা থাকে তবে এটি বোতলটি সরিয়ে ফেলতে পারে। সেখান থেকে চলে যায় ব্যাচ কোডিং। এটি লেজার ব্যাচ কোডিং মেশিন। এই মেশিনের সৌন্দর্য হলো এতে কোনো কালির প্রয়োজন হয় না। লেজারের মাধ্যমে বোতলের উপর ব্যাচ নম্বর, মপ ও উৎপাদনের তারিখ প্রিন্ট করা হবে। তাই একবার এই মেশিন ইনস্টল করলে কালির মতো কোনো ভোগ্য অংশ থাকবে না। সুতরাং এটি একটি অত্যন্ত নগদ সেলাই মেশিন এবং এটি একটি সুন্দর ব্যাচ প্রিন্টিং সিস্টেমও দেয়। আপনি লেজার মুদ্রিত ব্যাচ দেখতে পারেন। তো এটি non ink based laser printing system. সুতরাং ব্যাচ কোডিংয়ের পরে এটি জিগজ্যাগ কনভেয়ারে অবতরণ করে। আমরা তিন শূন্য মিটার জিগজ্যাগ পরিবাহক দিয়েছি। এই জিগজ্যাগ কনভেয়ারের সুবিধা হল কম জায়গায় এটি বোতলটির বৃহত্তর ভলিউমকে সামঞ্জস্য করতে পারে। তাই বোতলের উচ্চ ভলিউম এখানে সংরক্ষণ করা হয়, যাতে ফিলিং মেশিন একটানা চলতে পারে। পাশাপাশি বিওপিপি লেবেলিং মেশিন ক্রমাগত চলতে পারে। সুতরাং এটি মেশিনের গুরুত্বপূর্ণ অংশ। তাই জিগজ্যাগ কনভেয়র থেকে তা লেবেলিং মেশিনে চলে যায়। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় বপপ লেবেলিং মেশিন। বোতল এখানে যায়। সুতরাং এগুলি বিওপিপি রোল। আমাদের এখানে কেবল রোলটি রাখতে হবে এবং আপনি দেখতে পারেন এটি স্বয়ংক্রিয়ভাবে ড্রামে চলে যাবে। এটা হলো ড্রাম এবং লেবেলে স্বয়ংক্রিয় আঠালো প্রযোগ করা হবে। কাটা দ্বারা এটি বোতল স্থানান্তরিত করা হবে। সুতরাং প্রতিটি বোতল সুন্দর বিওপিপি লেবেল পায়। আপনি সেখানে দেখতে পারেন। তো এটি বিওপিপি মেশিনের কন্ট্রোল প্যানেল। তাই এ থেকে পুরো অপারেশন পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়। তাই বিওপিপির পর আমরা আবার একটা জিগজ্যাগ কনভেয়র দিয়েছি। ভরাট করার পরে জিগজ্যাগ রয়েছে, তারপর বিওপিপি, তারপর আবার জিগজ্যাগ। তাই আবার বিওপিপির পর বোতলের পর্যাপ্ত ভলিউম থাকবে। এটি স্বয়ংক্রিয় সংকুচিত মোড়ক মেশিনে স্থানান্তরিত করতে তুমি দেখতে পারো। সুতরাং জিগজ্যাগ কনভেয়র থেকে বোতলটি সংকুচিত মোড়ক মেশিনে অবতরণ করে। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় সংকুচিত মোড়ক মেশিন। সুতরাং এটি পরিবাহক, এটি বোতলের জন্য গাইড, এটি সার্ভো ড্রাইভেড। সুতরাং এটি বোতলকে টাইট করে যাতে তিনটি লাইন তৈরি হবে। পরিবাহকের ভিতরে তিনটি লাইন তৈরি হয়। এটি সেন্সর। এইসব সেন্সর ডাউন হয়ে গেলে এই মেশিন কাজ করবে না।
সুতরাং এটি নিশ্চিত করবে যে মেশিনটি শুরু করার জন্য পর্যাপ্ত বোতল রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে তিন লাইনের বোতল আসছে। তো এরাই গাইডস, যেমন এক দুই বোতল, দুই চার, তিন ছয় বা চার আট বোতল গ্রুপ। এটি স্বয়ংক্রিয়ভাবে গঠন করতে পারে। গ্রুপ গঠন করা হয়, এটা এখানে আসে, আর এই ধাক্কাধাক্কি দলকে ধাক্কা দেবে একটি গ্রুপে। আর এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় কন্ট্রোল প্যানেল। আপনি এই প্যানেল থেকে পুরো মেশিন নিয়ন্ত্রণ করতে পারেন। সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্যানেল আছে। তাই দুটো ভূমিকা থাকবে, একটা ভূমিকা উল্টোপাল্টা, একটি ভূমিকা নেতিবাচক দিক। সুতরাং এটি কম ঘনত্বের এলডিপি পলিথিন ভূমিকা। সুতরাং এটি একটি ওয়েব গঠন করবে, উপর থেকে একটা, নিচ থেকে একটা, এবং আপনি দেখতে পারেন বোতল জাল দিয়ে বেঁধে রাখা হচ্ছে। একবার এটি জাল করা হয়, এই ব্লেড এটি কেটে দেবে এবং হিটার থাকবে যা এটি সিল করবে। তাই ক্রমাগত ওয়েব গঠন থাকবে। এবং একবার এটি জাল করা হয়, এটি সংকুচিত সুড়ঙ্গের মধ্য দিয়ে যাবে। তো এই অংশটি ওয়েব সিলার পার্ট, আর এটি সংকুচিত সুড়ঙ্গ অংশ অংশ। তো এত বড় শ্রিঙ্ক টানেল আছে, এটা খুব বড় শ্রিঙ্ক টানেল, ভিতরে হেরে থাকবে। আর আমরা এই ব্লোয়ার দিয়েছি, এই ব্লোয়ার বাতাস চলাচল নিশ্চিত করবে। সুতরাং অভিন্ন গরম তাপমাত্রা থাকবে। অভিন্ন গরম তাপমাত্রার কারণে বোতলের কার্টনটি সাইড জুড়ে খুব শক্ত এবং অভিন্ন হবে। তো গরম করার পর দেখতেই পাচ্ছেন প্যাকেজটা এভাবে আসছে, রোলটা একদম সংকুচিত হয়ে গেছে আর একেবারেই টাইট কার্টন আছে। আর এটা গরম, তাই আমরা কুলিং সিস্টেম দিয়েছি, দুটো ব্লোয়ার আছে, এটা কার্টনের উপর বাতাস দেবে আর এটা ঠান্ডা হয়ে যাবে। শক্ত কার্টন, এখান থেকে এটি স্টকে স্থানান্তর করা যেতে পারে বা এটি সরাসরি ট্রাকে প্রেরণ করা যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন একটি বড় ট্রাক লোড করা হচ্ছে, তাই এই ট্রাকটি প্রায় আট শূন্য শূন্য কার্টন বারও বহন করতে পারে, তাই এটি সরাসরি ডিসপ্যাচে যেতে পারে। ডিপার্টমেন্ট। সুতরাং পুরো প্রক্রিয়াটি এভাবেই হয়। সুতরাং এটি স্টক এলাকা, আমাদের উৎপাদনের জন্য ন্যূনতম চার আট ঘন্টার স্টোরেজের জায়গা প্রয়োজন, তাই তাদের খুব বড় জায়গা রয়েছে, তাই সমস্ত চূড়ান্ত স্টক এখানে সংরক্ষণ করা হবে এবং এখান থেকে প্রেরণ করা হবে। তো এখন আমরা কনস্ট্রাকশনের জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখি। তো এটা পুরো শেড, আপনি টিনের শেড দেখতে পাচ্ছেন। তো এটা টিনের শেড, আপনি এভাবে টিনের শেড করতে পারেন। ছয় ফুট পর্যন্ত আপনাকে পুরো প্ল্যান জুড়ে দেয়ালে টাইলস করতে হবে, যখনই দেয়াল আছে সেখানে ছয় ফুট টাইলিং করতে হবে। মেঝে অবশ্যই মসৃণ হতে হবে। টাইলিং করতে পারেন বা পুরো প্ল্যান্টে কট্টা স্টোন করতে পারেন, তাই কট্টা স্টোন বাঞ্ছনীয় এবং গুরুত্বপূর্ণ এলাকায় আলাদা রুম থাকতে হবে। আপনি ওয়াও প্ল্যান্টের জন্য আলাদা জায়গা দেখতে পারেন যাতে এলাকাটি রো প্ল্যান্ট, সেখান থেকে যার ওয়াশিং এরিয়া, যার ফিলিং এরিয়া, সবার আলাদা আলাদা কক্ষ রয়েছে। তারপরে আপনি ব্লোয়িং করতে পারেন, ব্লোয়িং খোলা যেতে পারে, তারপরে ফিলিং অবশ্যই একটি বদ্ধ ঘরে থাকতে হবে, তারপরে লেবেলিং এবং প্যাকিং একটি খোলা জায়গায় থাকতে পারে। তাই দুটি ল্যাবরেটরি প্রয়োজন, একটা মাইক্রোবায়োলজি ল্যাব, একটা কেমিক্যাল ল্যাব। এখানে মাইক্রোবায়োলজি ল্যাব আর এখানে কেমিক্যাল ল্যাব দেখতে পাবেন। চলুন মাইক্রোবায়োলজি ল্যাবের ভেতরে যাই। তো এটা মাইক্রোবায়োলজি ল্যাবরেটরি। এখানে আমাদের পানির ব্যাচের নিয়মিত পরীক্ষা করতে হবে খাওয়া এর মতো ব্যাকটেরিয়ার জন্য। কলি, কলিফর্ম, ইস্ট এবং মোল্ড, টিপিসি। এখানে অনেকগুলি পরীক্ষা করা দরকার যা আমাদের করতে হয় এবং পরীক্ষার পরে আমরা জানতে পারি যে ব্যাকটেরিয়া আছে কিনা, এবং যদি ব্যাকটেরিয়া থাকে তবে আমাদের সংশোধনমূলক পদক্ষেপ নিতে হবে। এরকম একটি প্ল্যাটফর্ম দরকার। এই প্ল্যাটফর্মটি গ্রানাইট পাথর দিয়ে তৈরি। একটি ওয়াশ বেসিন প্রয়োজন, উচ্চতা তিন ফুট বা তিন পাঁচ ফুট হতে পারে, এবং আপনার এরকম একটি সুইচ এবং প্লাগ প্রয়োজন, প্রায় দুই শূন্যটি প্লাগ প্রয়োজন, কারণ বিভিন্ন ছোট পরীক্ষার সরঞ্জাম থাকবে যার জন্য বিদ্যুতের প্রয়োজন হবে। মাইক্রোবায়োলজি ল্যাবরেটরির জন্য পাওয়ার সাপ্লাই এবং একটি এয়ার কন্ডিশনার প্রয়োজন। সুতরাং এই পরীক্ষার সরঞ্জামগুলি যেমন ইনকিউবেটর, বার ইনকিউবেটর, হট এয়ার ওভেন এবং ল্যামিনার এয়ার ফ্লো, এগুলি বিভিন্ন ধরনের প্যারামিটার পরীক্ষার জন্য প্রয়োজনীয়। সুতরাং আমাদের এক্সপার্ট দল আপনাকে গাইড করবে এবং পরীক্ষাগারে কিভাবে টেস্টিং করা যায় তার জন্য আপনার ব্যক্তিকে প্রশিক্ষণ দেবে, কারণ মানের রেকর্ডগুলি বজায় রাখার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই রেকর্ডগুলি আমাদের ব্যাস লাইসেন্স পুনর্নবীকরণের জন্য প্রয়োজন হবে। সুতরাং আমাদের এক্সপার্ট দল লাইসেন্স বজায় রাখার জন্য এবং কোয়ালিটি রেকর্ড বজায় রাখার জন্য আপনাকে গাইড করবে। তাহলে চলুন কেমিক্যাল ল্যাবরেটরির ভেতরে যাওয়া যাক। তো এটা হলো কেমিক্যাল ল্যাবরেটরি। এতে জলের সমস্ত কেমিক্যাল সম্পর্কিত প্যারামিটার যেমন ফ ঠগস, হার্ডনেস, রং, গন্ধ, সালফেট, নাইট্রেট টেস্ট করা হচ্ছে এখানে। সুতরাং এখানেও আপনাকে গ্রানাইট পাথরের একটি প্ল্যাটফর্ম করতে হবে, তিন এবং তিন পাঁচ ফুট, একটি ওয়াশ বেসিন প্রয়োজন, ডিস্টিলেশন প্রয়োজন, এবং আমরা এই সমস্ত পরীক্ষার সরঞ্জাম, কেমিক্যাল এবং রিএজেন্ট সরবরাহ করি। আমাদের এক্সপার্ট দল আপনার ব্যক্তিকে পানির রাসায়নিক পরীক্ষা কিভাবে করতে হবে তা প্রশিক্ষণ দেবে এবং আপনাকে সেই অনুযায়ী রেকর্ডগুলি বজায় রাখতে হবে, যাতে আপনার মানের রেকর্ডের উপর ভিত্তি করে আপনার লাইসেন্সে পুনর্নবীকরণ করা হবে।